কি যাবেন? আপনার ছেলে কথা শোনে না, কোরআনে আসুন, আমাকে মেসেজ করবেন, ইউটিউবে আমার সাবস্ক্রাইব করে মেসেজ পাঠিয়ে দেন, আমার ছেলে কথা শোনে না। এমন মেডিসিন আছে, ওই কে ওই এর আরো দুটো ভাই থাকলেও কথা শুনবি না। ওর বাপ তো আপনি। আপনারা মনে করছেন আমি হুদেই কথা বলি না। আবার স্ত্রী যারা আছো, মায়েরা, তোরা স্বামীকে ভালোবাসতে পারো না, হ্যাঁ উল্টে তাবিজ বলি যাও মৌলবীর কাছে, আমার স্বামী অন্য মেয়ের দিকে তাকায়, তাকাবে তো। হ্যাঁ, তোমার স্বামী যখন ঘরে ঢোকে পাগলিগুলোর মতো চুল ছাড়িয়ে দিয়ে বুড়ে কাপড় পরে থাকো, আজ যদি ওই বোনের বিয়ে খাবার যাও তখন তো তোমার শাড়ি আর সেন মারার বাহনা দেখে পাশের একটা পাগলও সেন নেয় আর যদি পাইলাম হয়। কথা কন না কেন? এই মা, তোমার চরিত্র গঠন করো, তোমার স্বামী বাধ্য হবে তোমারে ভালোবাসতে। আর একটি আমল আছে, যদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ আপনাদের এখানে কর্তৃপক্ষ যারা আছে তাদের মাধ্যমে আমাকে ইন করবেন, ওই আমলটা বাতিয়ে দেব, স্বামী বদমাশি করার সুযোগ পাবে না। আশা করা যায় তিন থেকে চার মাসের মধ্যেই স্বামী আপনারে আগের চেয়ে দ্বিগুণ ভালোবাসবে, অবৈধ সম্পর্ক ছেড়ে দিবে, বলে ইনশাআল্লাহ। বাস, লাস্ট মেডিসিন it ইস, এটা শেষ মেডিসিন দিলাম। এতে এখন মুরব্বীরা কয়, বাবা আমার জন্য কিছুই নাই, তোমার জন্য কি আছে? আপনার জন্য হলো আপনি আপনার সন্তানদের প্রতি কেয়ার নেন। আর যে আলোচনাগুলো হাদিসের হলো, এই সমাজে কাকে ভোট দিয়ে কেমনে নেতা করবেন সিদ্ধান্ত নেন, সমস্যা নেই। এই চাচা আছে, আমার আপনার ভাইস্তে একটা চেয়ারম্যান আছে, তা ভালো মানুষ, বা মা একটু ত্রুটি আছে, বাস ওটা সংশোধনের জন্য তাগিদ দেন, যে সংশোধন হয় তাকে দেন, সমস্যা নেই। কথা ভাই ঠিক আছে না? মাশাআল্লাহ, আমি তো কাউকে চিনি না, কিন্তু কথা বলেন চিনি কি আমি? ভাই তো মনোযোগ সহ তখন থেকে আছে। ঠিক মনে পড়ে গেল সোনাতলা উপজেলায় গতবার ওই সরকার আম বলে কই তা কিছু মনে করেন না, এই তিরিশ সেকেন্ড এরকম আলোচনা করতে গেছিল লিটন ভাই, নাম জানেন লিটন ভাই, লিটন ভাই, লিটন ভাই নগরপাড়াবাসীরা করছে একটা তাফসীর, বাচ্চু আলী আনসারি কয় বিড়ি দিয়ে মুখ দিয়ে গন্ধ, শার্ট দিয়ে গন্ধ, সব দিয়ে গন্ধ, সবই গন্ধ, চোখ হলো অন্ধ, এখন কি করি রে? আছে না, আছে না? বাচ্চু আনসারি যুবকেরা পাগল হয়ে নিয়ে আসছে, সেটা আমি মলবিকে ডাকছি। আমার তো স্বভাবেই, আজকে প্রথম আপনাদেরকে একটু নিয়ে রসিকতা করলাম, আপনার খোঁজ নিয়ে দেখবেন, আমার ইউটিউবে সার্চ দেবেন, কোনো রসিকতা পাবেন না। আজকে প্রথম করলাম কেন জানেন? আপনাদের কাছে এসে মনে হলো যে আমি মনে হয় গ্রামে আসছি। আমার গ্রামে মনে হয় যে চাচা বসে আছে পাশে, বড় ভাই বসে আছে, এরা সব আমার গ্রামের মনে হচ্ছে। তাই আমি একটু রসিকতা করলাম, মন খারাপ করলেন, কিন্তু মূল আলোচনা ছেড়ে দিয়ে করি নাই, যা পয়েন্ট তা ঠিক রেখে করেছি। ওই মাহফিলের নগরপাড়া আমার মিডিয়া আপনারা যোগাযোগ করবেন, Quran mahfil media. আমি বগুড়া, সিরাজগঞ্জ, গাইবান্ধা ঢুকলে উনি আমার কাছে যায়, খুব ভালো একটা মিডিয়া। যাই হোক আলহামদুলিল্লাহ, কালোকে কালো বলতে শিখুন, সাদাকে সাদা বলুন, কোনো সমস্যা নেই। তো এই লিটন ভাই পাশে বসে, সেদিন ওই নেতার আলোচনাটা আমার কেন যেন মুখ ফসকে আসি গেছে, নেতা কেমন হওয়া লাগবে। আমি বাপের বেটার মতো আলোচনা করিয়া হুজরের মতো আস্তে করি টুনমন করে এক মুঠ খায়া রাতে পালাসি, যা ওতে কি হয় হোক, কিন্তু কথা করছি, কথা কন না কে। অনেক স্টাম্প রোলার চলছে নির্যাতন বিরুদ্ধে, অনেক নির্যাতন, অনেক প্রোগ্রাম বাতিল করছে, কোনো সমস্যা নাই, এটা আমরা খুশি আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকেও ভাই আমার আছে, ভাই আলোচনা এ টু জেড শুনছে, এর মধ্যে যদি কোনো তার ত্রুটি থাকে সেই গুণগুলো উনি ঠিক করবে। কথা বলেন না কেন? আপনার ভাই, আমার ভাই, আপনার ভাস্তে, অমুকের ছেলে, এই তো। আর যদি দেখা যায় না আমি ঠিক করতে পারবো না, ভাই নিজে কবে, তাহলে আমার উচিত আমার অমুক চাচাকে বা অমুক ভাইকে আপনার আমি সাপোর্ট করলাম, আপনারা মারেন মারেন, সমস্যা আছে? বাস, এই ভোটটা হলো বড় আমানত। বলে হুজুর ওয়াজের মাঠে ভোট বুঝেন কে? Don't mind, আমি কোনো নেতার নাম নিয়ে বোঝাচ্ছি না, আপনি অমুককে দেন। আমি বলছি সৎ চরিত্রবান, যদি চরিত্রের সমস্যাও থাকে সংশোধন করার আলটিমেটাম দেন। যদি সংশোধন হয়ে যায়, নেতা যদি সৎ চরিত্রবান হয়, ওই সমাজের কপাল খুলে যাবে, সমাজ থেকে অশান্তি দূর হবে, শান্তির বৃষ্টি ধারা ওই সমাজে আল্লাহ পাক নাজিল করবেন বলে ইনশাআল্লাহ। ভাবছেন আমার কিন্তু বাবাও নাই, মাকে হারিয়েছি এসএসসি পরীক্ষার রাত্রে, বাবাকে হারিয়েছি আদরের সন্তান হওয়ার পূর্বে। বাবার ইচ্ছা বিবাহ দেব, কম বয়সে বিবাহ দিয়ে বউ দেখব, দেখেছে। আহারে মায়ের মৃত্যুর পরে আল্লাহ মেয়ে দিছে, সুমাইয়া রেখেছি নাম, বাবা আমার রেখেছে, আমার নাম আশরাফুল, বউয়ের নামও সরেয়া দিয়া। মানুষ তো নামের সাথে নাম রাখে। আমি আব্বারে বললাম, বাবা ইসলামিক নাম তো মেলাগুলো আছে, এটা আমি মনে মনে কল্পনা করছি বলবো। তখন কয় না, তার আগে একটা কথা, বাবা আলেম ছিলেন, বলে কি কথা? কয় কত নবীর নাম কি? আমি তো হাসতেছি, আমি টের পাচ্ছি কি বলতে চায়। নবীর নাম তো মুহাম্মদ আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে নবীর মায়ের নাম কি? নবীর বাপের নাম কি? বলে আব্দুল্লাহ। নবীর নবীর নাম কি? বলে মুহাম্মদ। নবীর মায়ের নাম কি? বলে আমেনা। বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু। বেটা তোর নাম আশরাফুল, বৌমার নাম অমুক। এবার আমি নাম রাখলাম আমার নাতনির সুমাইয়া তাবাসসুম শিফা। আমার আবার কিসের নামের সাথে নাম রাখবেন বনায়া। যাই হোক, মায়ের মৃত্যুর পরে আল্লাহ মেয়ে দিল। এবার আমার বাবা দুনিয়া ছেড়ে চলে গেল। এরপরে আল্লাহ সন্তান একটা দিল, এই সন্তানটা হয়ে গেল ছেলে। বাবা যে রাত্রে চলে যায় যেই চাঁদে, ওই চাঁদে যখন গর্ভে আসে, পরে যখন সন্তানটা হয়ে গেল, সিজারে রাখলাম, সিজারে বলে সরি অক্সিজেনে রাখলাম। নর্মালে হওয়া সত্ত্বেও আমার স্ত্রী এক মেডিকেলে, আবার সন্তান আর এক মেডিকেলে। বাবা এমন হয়েছে আমার বাবা জেঙ্কে ছিল তেমন একটা ছেলে আমার আল্লাহ আমারে দান করেছে। জোরে কোন মারহাবা। নিয়তের উপর সব নির্ভর করবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনারা যারা নিয়ত করে বসছেন, আমি তাকিয়ে দেখেছি, আপনারা মনে করেন না যে আমি শুধু একদিকে দেখছি আর ওয়াজ করছি। ইঞ্চি ইঞ্চি করে প্রতিটা মানুষকে আমি যদি কাল দেখি গাছ মেতলায় বা মোকামতলায়, আমি চিনে নিতে পারবো এবং বলতে পারবো ইনশাল্লাহ যে আপনি অমুক ড্রেস পরে অমুক জায়গায় বসেছিলেন। আমি লক্ষ্য করে দেখেছি অনেক বৃদ্ধ বাবাজি এবং অনেক যুবক, আহারে মুখটা বড় জ্বলতেছে। যুবক কোরআনের মাজলিস ছেড়ে যায় নাই, আর তার পাশের বন্ধুরা ঘুমের ঘরে আছে। আমি একটা আমল আপনারে দেখে দেই, এই যে রাত গভীর করে যায় ঘুমান, ফজরে জাগনা পান না, কথা কন ঠিক না বে ঠিক? আমি আমার কথা বলবো, আমি এক মসজিদে খতিব, কিন্তু আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়াই। আমার বন্ধুরা বলে পাঁচ ওয়াক্ত নামাজ তো বক্তাদের জন্য হয় না, দেশ থেকে দেশান্তরিত হতে হয়, জেলা থেকে জেলা, এক জেলা থেকে অন্য জেলায় যেতে হয়। পাঁচ ওয়াক্তের ইমামতি কেমনে হয়? আমি এখান থেকে রওনা দেব আপনাদের দোয়ার বরকতে। ঘুম এক ঘন্টা আধা ঘন্টা পাই আর না পাই, আমার গন্তব্য স্থানে আল্লাহ নিয়ে যাবে, সেইখানে আমি আধা ঘন্টা সময় পেলেও ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়াবো, এক ঘন্টা হলেও ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়াবো। কারণ আমার নেক্সটের যে ইমাম, আমার নেক্সট যে মুয়াজ্জিন আছে, আমার সহকারী মুয়াজ্জিনকে বিবাহের কারণে আমি ছুটি প্রদান করেছি, তার মানে পুরো দায়িত্বটা আমার উপর। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নিয়াত করবেন। এই কথা বলার কারণ হলো একটাই, যারা একটু রাত করার কারণে, এই বেটা, এই বড় ভাই, এখন কথা হবে না, আপনি আমলটা শুনে নেন। এই ভাই কথা না, আগে আমলটা শুনে নেন। এই যে ঘুম একটু কম হওয়ার কারণে ঘুমাইতে গিয়ে যখন আপনি ফজর পড়তে পারেন না, তার একটা আমল বাতে দেই, আমলটা মাথায় রাখবেন। এক নাম্বার আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের পরে আয়াতুল কুরসিটা বাপ যে কোনো ভাবে হোক না কেন, এই বুড়া বয়সে মৌলবিক ধরে হলেও শিখতে হবে আরবি দিয়ে শুদ্ধভাবে। আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরে পাঁচবার তেলাওয়াত করবেন। আর সূরা তওবার শেষের একটি আয়াত রয়েছে, ওই আয়াতটা সাতবার তেলাওয়াত করবেন সন্ধ্যার পরে আর ফজরের পরে সাতবার। তাহলে দেখতে পারবেন যদি আপনি এক ঘন্টাও ঘুম পারেন, তারপর নামাজের ওয়াক্ত হলে আপনি জাগনা পাবেন, কারণ ফেরেশতারা সাহায্য করবে আল্লাহর মদত ইশারায়, ফেরেশতাদের সহযোগিতায় আপনার সচেতন এসে যাবে, চেতন হয়ে যাবেন, তন্দ্রা কেটে যাবে। তখন বুঝতে পারবেন আমার রব আমাকে ডাকছে, যতই কষ্ট হোক তার আদালতে ইজলাসে আমাকে দাঁড়াইতে হবে। বান্দা বান্দি যখন কনকনা শীতের মধ্যে শীতকে অপেক্ষা করে উজু করতে যায়, আমার আল্লাহ রহমতের চাদর বিছাইয়া দেয়। বান্দা বান্দিরা যখন সেজদায় পড়ে যায়, আল্লাহর নবী বলেন, দুনিয়ার মানুষেরা আলেম হওয়ার হাফেজ হও, কারি হওয়ার পীর সাহেব হও, এটা দেখার বিষয় না। আল্লাহর নিকটতম হওয়ার একটা বড় রাস্তা, যখন বান্দা সেজদায় অবনত হয়ে যায়, আমার আল্লাহ তার কুদরতি হাত দুখানা বিছাইয়া দিয়া বান্দার কপালখানা রহমতের চাদর দ্বারা মোড়ায়া নেয়।
ইনশাল্লাহ নিয়ত করেন ঠিক হবে। আমি নিয়ত করেছি যাব, বাস ঘুম একটু হলে হবে, নাহলে পড়বো। তাহলে আগামীকাল আবার কথা বলতে হবে, তারপরে আমি বলতেছি, তো আপনারাও আছেন তো ভাইজান এই আমলটা করবেন, আল্লাহ যেন কবুল করে, সকলকে আমল করার তৌফিক দেয়, সকলে বলে আমিন। আর মা বোনেরা, আপনাদের চারটে কাজ, এই ওয়াজ করতে করতে বাংলাদেশের বক্তারা মৌলবীরা থ্যাসথ্যাসা হয়েছে, আমি ওইভাবে আর বলতে পারি না, ডাইরেক্ট বলি শোনো, তিরিশ সেকেন্ড লাগতে পারে। এক নাম্বার, আপনি পর্দা পুশিদা করবেন, কারণ পর্দা না করার কারণে আপনার ওই যে স্বামীও দেখে, স্বামী তো ভিন্ন জিনিস, আপনার দেওরও দেখে, দুষ্ট ছেলেরাও দেখে, তোমার দিকে খারাপ নজরে তাকায়। আপনি ভালো মা, আপনি ভালো বোন আছেন, তাদের দিকে দৃষ্টি খরণ নাই খারাপ, কিন্তু তারা তোমাকে দেখার কারণে যখন কামনা বাসনা তার ভিতরে আসে তখন জেনার গোনা আমল নামায় লেখা হয়। এই কারণে অনেক নারীরা তাহাজ্জুদ গুজারি থাকবে, পীর সাহেবের বউ থাকবে বা আলেমের বউ থাকবে, কিন্তু জাহান্নামী হচ্ছে পর্দা না করার কারণে। প্রশ্ন করা হবে আপনি জাহান্নামী কেন, সাকারে কেন? তখন বলবে আমি পর্দা করতে পারি নাই। হ্যাঁ আপনি তো পর্দা করছেন, আপনাকে দেখতে পারি নাই। কয় সময় মতো ঠিকই আনা চুল ছাড়ি দিয়ে বাইরে মজা করছে, ওই সময় এক যুবক দেখিয়ে কামনা বাসনা নিছে, যার কারণে আমারও আমল নামায় জেনার গোনা হচ্ছে, ওই যুবকেরও জেনা হচ্ছে। এক নাম্বার পর্দা করবেন নারীরা, দুই নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, তিন নাম্বার রমজান মাসে রোজা রাখবেন, অসুস্থতা হলে সে বিষয়টা স্থানীয় হুজুরের কাছ থেকে মাসআলা নিয়ে সেই অনুপাতে কাজ করবেন, তিনটা। আর চার নাম্বারটা হলো আপনার স্বামী পাগল হোক, জগল হোক, খোরা হোক আর কানা হোক, কালো হোক আর ফর্সা, উঁচে হোক আর লম্বা হোক, দাঁত উঁচে মুখ বেঁকা, ময় মুরব্বী চ্যাংরা ব্যাংরা ফকির ন্যাংরা টসা কানা আউলে ঝাউলে কামলা খাটা মানুষের বাড়ি সাগাই চাটা দেওয়ানি বিয়ের কাজী মলবি মুন্সি হাজি গাজী চোর ডাকাত পকেট মার চোর ঘুষখোর ফুসকি হানা রক্তাটিয়া রক কাটা লম্বা খাটো ভুড়ি মোটা কথায় কথায় দেয় রে খোটা সৈয়দ মিয়া ফকির পাঠান আলসিয়া চালাক বোকা, যে শ্রেণীর হোক আপনার স্বামীকে আপনি পীরের মর্যাদা দেওয়া শুরু করেন, আপনার স্বামীকে আপনি সেই মাথার তাজ বানিয়ে রাখেন। আপনার স্বামী যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকে তাহলে আল্লাহ নবীজি বলছে আপনি সফল, আপনি সফল, আপনি সফল, আপনি জান্নাতি রমণী হয়ে যাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ, রোজা, পর্দা, স্বামীর খেদমত, মায়েরা এই চারটে কাজ করবেন। আর স্বামী যদি আপনার অত্যাচার করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার স্বামীরে ভালো করো। আপনি আর উত্তর দিয়েন না, যদি উত্তর না দিতে পারেন আল্লাহি বিল্লাহি মাল্লাহি, আল্লাহর কসম, আপনার যেই স্বামী আপনার উপর নির্যাতন করছে, একদিন ওই স্বামী ওই নির্যাতনের হাত দিয়ে নির্যাতনের জায়গায় আঘাতকৃত জায়গায় আদর সোহাগ দিয়ে সংসারে আপনার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ ভরে দিতে বাধ্য থাকবে, বাধ্য থাকবে, বাধ্য থাকবে। কথা বলুন ঠিক না বে ঠিক? তা তো না, মায়েরাও যা পায়, স্বামী বোঝে নাই যে কোনো কারণে আসিয়া ভুল বোঝাবুঝির কারণে একটু রাগ করছে, ও আবার স্বামী যদি করছে তিন ভলিউম, ও আবার ওই ভলিউম সাত বৃদ্ধি করে দিয়ে টেনে উঠে গেছে। স্বামীরও রাগ করছে, পরাং করে থাপড়, থাপড় খাওয়ার পর ও যখন আর ট্যাপর ট্যাপর করছে, আরো দুই চারটে মাত দিয়ে রাগের ঠেলা গেছে, যা ওয়ান টু থ্রি যা। কথা কেন এ কাজ করবেন না মায়েরা, তোরা বড় একটা আমল নেবেন, স্বামী যখন রেগে যাবে তুমি তখন থেমে যাওয়া, মামলা ঢিসমিস।